গেমস প্লাস এডিটিং, কম বাজেটের মধ্যে যারা পিসি বিল্ড করতে চান এবং সম্পূর্ণ ওয়ারেন্টিযুক্ত প্রোডাক্ট চান, আপনার রাইজেন দিয়ে নেন। এই যে মাত্র 8500 টাকায় দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্লাস কেসিং দিয়ে একটা, এইটা দিব 8500 টাকায়।
এটা দিবেন, এ
অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 1 বছর ওয়ারেন্টি থাকবে, গিফটেড থাকবে অবশ্যই।
স্পিকার থাকবে।
স্পিকার অথবা ওয়াইফাই রিসিভার অথবা মাউস প্যাড তো সব প্যাকেজে থাকবে। কিংস প্যাকে 256 জিবি একটি ছাতা সিটি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, একবারে ইনটেক। আর এটার সাথে আমরা যে কিবোর্ড মাউসটা দিব, রিভেঞ্জারের RGB keyboard mouse, keyboard and mouse 2 in 1 combo, 5700 G, খুব পাওয়ারফুল একটা প্রসেসর, 8 কোর 16 থ্রেডের প্রসেসর কিন্তু।
ও না, পাওয়ারফুল।
বায়োস্টার ব্র্যান্ডের এই 520 সিরিজ একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সার্কিটের নতুন সার্কিটের ওভো ব্র্যান্ডের 450 ওয়াটের 2 বছর ওয়ারেন্টির একটা power supply, 8 GB 3200 megahertz white colour heatsink সহ একেবারে লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু থাকবে।
আচ্ছা,
বেলোটপের S22 IFR 100, মানে আইপিএস প্যানেল 100 হার্টজের 22 ইঞ্চি প্রিমিয়াম সিরিজের মনিটর, 3 বছর ওয়ারেন্টি সহ কিন্তু।
ও আচ্ছা, 8500 টাকায় কম্পিউটার, ভাবতে পারেন? আসলে সম্ভব, বাংলাদেশে সম্ভব, আর মাল্টিপ্লানে সম্ভব। মাল্টিপ্লান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট। এখানে একটা না দুইটা না, হাজার হাজার দোকান আছে। 10টা 20টা দোকান যাচাই করে আসবেন, এখান থেকে একটা নিয়ে যাবেন মাত্র 8500 টাকায়। যারা কাজ করার জন্য কম্পিউটার খুঁজতেছেন অনেক দিন যাবত, বাজেট নাই বাজেট নাই বাজেট নাই, আজকে এমন একটা সুযোগ করে দেবো, এটা নিয়ে আপনারা কাজকর্ম শুরু করে দিতে পারেন। যারা বেকার আছেন, কি করবেন না করবেন ভাবতেছেন, একটা কম্পিউটার নেন, এটা নিয়ে আপনি ফ্রিল্যান্সিং শিখতে পারেন, অনলাইনে কাজকর্ম শিখতে পারেন, গ্রাফিক্সের কাজ শিখতে পারেন। এছাড়াও যারা গেমিং করতে চান তাদের জন্য কিন্তু এখানে আছে AMD Ryzen, সব আছে ভাই। এখানে যে কোনো কাজ হবে, graphics, freelancing, video editing, MS Word, Excel, PowerPoint সহ সব কাজের, সেই সাথে গেমিং, এভরিথিং কিন্তু এখানে আছে। মাত্র 8500 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কাজের কম্পিউটার এখানে আছে। আর এটা হচ্ছে মাইক্রো গেটস, এখানে আসলে আপনার মনের মতো করে পিসি বিল্ড করতে পারবেন। তো আমি কথা বলাচ্ছি না, কি কি আছে সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের আজমান ভাই। চলুন তাহলে শুরু করা যাক। এত সুন্দর কেসিং দিয়ে, এত চমৎকার লাইটিং দিয়ে, চমৎকার চমৎকার প্রোডাক্ট দিয়ে, অরিজিনাল প্রোডাক্ট দিয়ে মাত্র 8500 টাকায় কম্পিউটার, ভাবা যায় না, অবিশ্বাস্য হলো ঘটনা সত্য। কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। হলো ঈদ তো শেষ, ঈদের পর আমার ভাইয়েরা, বেকার ভাইয়েরা কিছু করতে চাচ্ছে, বাজেট নেই, অল্প বাজেটটা কম্পিউটার দেন।
জি জি। এই যে মাত্র 8500 টাকায় দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্লাস কেসিং দিয়ে একটা প্যাকেজ, এইটা দিব 8500 টাকায়।
এটা দিবেন এই 8500 টাকা, এত
8000, তাও আবার i5 দিয়ে পিসি হবে
i5 দিয়ে পিসি, সাদা কেসিং দিয়ে, চমৎকার লাইটিং দিয়ে মাত্র 8500 টাকা।
8500 টাকা। শুধু তাই না, এই কেসিং এর লাইটগুলো অফ অন যে কোনো colour, single colour, multi colour সব করতে পারবেন।
বাহ চমৎকার ভাই, কি কি থাকবে দেখি বিস্তারিত।
আচ্ছা, তো সবসময় আমরা চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করার। তার পাশাপাশি আজকে প্রসেসর রাখবে কোর i5 এর থার্ড জেনারেশন।
আচ্ছা,
আমি সেকেন্ড জেনারেশন দিলে বাজেট কমাইতে পারতাম, থার্ড জেনারেশন দিছি যেন মোটামুটি আপনারা প্রফেশনালভাবে কাজগুলো করতে পারেন।
আচ্ছা,
ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজের পাশাপাশি যারা ইন্টারনেট ব্রাউজিং করতে চাচ্ছেন করতে পারেন, অনলাইনে কাজ, ফেসবুক মার্কেটিং থেকে শুরু করে অনেক কাজ আছে, ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজগুলো, এগুলো খুব সুন্দরভাবে কিন্তু i5 third generation দিয়ে প্রথম স্টেজের কাজগুলো আপনারা শুরু করতে পারেন।
আচ্ছা,
আর আমি এই কেসিংটা দেওয়ার কারণ হলো অনেকের ইচ্ছা, ভাই আমার তো বাজেট একেবারে কম, কিন্তু একটু শখ আমার RGB কেসিংগুলা নেওয়ার, কিন্তু বাজেটের কারণে অনেকের শখ পূরণ হয় না, কারণ টাকা অ্যামাউন্টের কথা চিন্তা করতে হবে।
হ্যাঁ,
তো আজকে সেজন্য আমাদের প্রফিট মার্জিনকে একেবারে মাইনাস করে যেন আপনারা শখটা পূরণ করতে পারেন, সেজন্য i5 third generation দিয়ে 8500 টাকাতে এই একটা কেসিং দিয়ে পিসি বিল্ড করলাম।
চমৎকার,
বেসিক্যালি এই কেসিং দিয়ে কিন্তু বড় বড় পিসি বিল্ড হয়, রাইজেন, ইন্টেলের বড় বড় Core i5 10 gen 13 জেনারেশনে এই কেসিং দিয়ে পিসি বিল্ড হয়, কিন্তু সেখানে বাজেট সবার শখ পূরণের জন্য আজকে আমি i5 third gen এই কেসিং দিয়ে দিলাম।
বাহ, চমৎকার একটা কেসিং, জোস একটা কেসিং,
আচ্ছা, পাশাপাশি মাদারবোর্ড থাকবে খুব সুন্দর ব্র্যান্ডের এক মাদারবোর্ড, ইসোনিক, সবার পছন্দের একটা মাদারবোর্ড।
ইসোনিক ব্র্যান্ড। আচ্ছা
ইসোনিক ব্র্যান্ডের 61 সিরিজের মাদারবোর্ড, যেহেতু থার্ড জেনারেশন 61 সিরিজের মাদারবোর্ড হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি বিজি এইচএমআই সব পোর্ট অ্যাভেলেবেল থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং কাজ যেন খুব ভালোভাবে করতে পারেন।
আচ্ছা,
র্যাম দিব এই ডাটা ব্র্যান্ডের 8 GB, 4 GB দিলে কিন্তু অনেক টাকা কমে যেত না, 8 জিবিতেই এই ডাটা ব্র্যান্ডের 8 GB DDR3 1600 মেগাহার্টজের 2 বছর ওয়ারেন্টি সহ র্যাম, যেটাতে আপনারা 2 বছর ওয়ারেন্টি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একবার ইনটেক র্যাম পাবেন।
8 GB। আচ্ছা আচ্ছা,
আর স্মুথভাবে যেন কাজ করতে পারেন, পিছনে ল্যাগ না আসে, এসএসডি দিব। এসএসডি হবে কিংস প্যাকের 128 জিবি একটি ছাতা এসএসডি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর এই যে সবার পছন্দের এই কেসিংটা, যেটা কিন্তু ইনশাল্লাহ সবার পছন্দ হবেই, সামনে গ্লাস, সাইডে গ্লাস, ওভার ব্র্যান্ডের তিনটা ARGB fan.
হ্যাঁ,
আমি দেখাই, এখানে সুন্দর বাটন আছে কিন্তু, এই যে এই বাটন দিয়ে এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালারগুলো আছে, যে কোনো কালার কিন্তু আপনার চেঞ্জ করতে পারবেন।
চমৎকার। ও বাটন,
লাইট অফ করতে হবে, এই যে লাইট অফ, ফ্যান ঘুরবে, লাইট অফ, পিসি ভিতরে গরম হবে না।
বাহ
আবার টিপ দিবেন, লাইট চালু।
চমৎকার।
আমরা সাথে যেই পাওয়ার সাপ্লাই দিব ওভো ব্র্যান্ডের, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সার্কিটের নতুন সার্কিটের ওভো ব্র্যান্ডের 450 ওয়াটের 2 বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই এই প্যাকেজে থাকবে।
ওভার পাওয়ার সাপ্লাই। আচ্ছা আচ্ছা,
আর এই টোটাল প্যাকেজ দিয়ে যারা পিসি বিল্ড করবেন, এই সম্পূর্ণ প্যাকেজের প্রাইস মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা, জোস জোস। এই প্যাকেজের সাথে একটা মনিটর নিতে চাচ্ছিলাম।
আচ্ছা জি, তাহলে মনিটর বা কিবোর্ড মাউস হিসেবে যা রাখছি, প্রথমে কিবোর্ড মাউসটা দেখাই। এই যে যেহেতু কেসিং RGB, সবাই বলতো ভাই কেসিং RGB, keyboard mouse তো RGB ছাড়া নিতেই পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
গিয়াসনিকের keyboard and mouse 2 in 1 combo, এক আপনার এই দুইটাতে আপনারা কিন্তু লাইটিং পাবেন, RGB lighting সহ কিন্তু এই আপনার কিবোর্ড মাউসটা থাকবে।
আর আচ্ছা,
পাশাপাশি মনিটর দেবো একটু বড় মানের মনিটর, বাজেট কম কি হয়েছে, শখ তো পূরণ হবেই।
বড় মনিটর না?
অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
বিজিএ এইচডিএমআই দুইটা পোর্ট অ্যাভেলেবেল থাকবে কিন্তু, সম্পূর্ণ ইনটেক একেবারে।
আচ্ছা
এখান থেকে কিন্তু আমি যা বলছি সম্পূর্ণ প্রোডাক্ট একেবারে ইনটেক থাকবে, শুধু প্রসেসরটা ছাড়া।
আচ্ছা
প্রসেসরটা ট্রেতে আসে আমার সাধ্য নাই, তবুও আমার সাধ্য যেটা আমরা নিজেদের রিক্সে 1 বছরের এই বাল্ক প্রসেসর ওয়ারেন্টি দিয়ে দিই, আর বাকি সব একেবারে অথেন্টিক ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
তাহলে এই সম্পূর্ণ package RGB keyboard mouse, RGB casing দিয়ে i5 third generation দিয়ে ফুল পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা ফুল প্যাকেজ।
13,000 টাকা, 13,000 টাকা। জি, শেষ নাই। পিসি কিনবেন, গিফটেড থাকবে অবশ্যই।
ও গিফট থাকবে, স্পিকার থাকবে।
জি, স্পিকার অথবা ওয়াইফাই রিসিভার অথবা মাউস প্যাড তো সব প্যাকেজে থাকবে, যে কোনো একটা আপনার বেছে নেবেন।
বাহ বাহ, চমৎকার। মাত্র 8,500 টাকা হচ্ছে প্যাকেজ, আর ফুল প্যাকেজ নিলে পাচ্ছে 13,000।
13,000 টাকা।
চমৎকার, thank you.
জি,
চলো যাবো নেক্সট প্যাকেজ ভাই।
নেক্সট প্যাকেজ তো i7 6 gen, অনেক বড় প্যাকেজ করছি, কারণ i5 6 gen দিয়ে i5 7 generation দিয়ে করতে করতে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন।
i7, i7 6 gen দিয়ে। আচ্ছা,
এবার বাজেট কমের মধ্যে আরো ভারী কাজ করবেন, সেজন্য i7 দিয়ে করেন।
আচ্ছা
i7-এর মধ্যে 6 জেন এটা কিন্তু সর্বশেষ ধাপ, আর এইটা i7-এর ধাপ নাই 6 জেনের।
আচ্ছা
তো এই প্যাকেজে যেটা থাকবে প্রসেসর থাকবে কোর i7-এর 6 জেনারেশন প্রসেসর, বেসিক্যালি ট্রে আকারে আসলো। মাইক্রোগেটস আপনাকে এই প্রসেসরের 1 বছর ওয়ারেন্টি দিবে।
আচ্ছা,
আমরা নিজেরা সচরাচর 1 সপ্তাহের ওয়ারেন্টি পাই, বাট একেবারে আপনাদের যেন নিশ্চিন্তে থাকতে পারেন, 1 বছরের ওয়ারেন্টি আমাদের পক্ষ থেকে থাকবে।
ওকে,
আর এবার যদি বলে এটাতে আপনি কি কাজ করবেন, গেমস, এডিটিং, ফ্রিল্যান্সিং, যে কোনো কাজ ধুমায় করতে পারবেন, ধুমায়া।
আচ্ছা,
মাদারবোর্ড হিসেবে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে গিগাসোনিক ব্র্যান্ডের 110 একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, একেবারে ইনটেক অবস্থা থাকবে কিন্তু। পাশাপাশি এটাতে আপনি আপডেট মানে সকল পোর্ট পাবেন, ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সব কিছু থাকছে।
ওকে,
এবং এটাতে 6, 7, 8, 9, আজকে i7 6 gen বসাচ্ছেন, ফিউচারে i7 9 gen পর্যন্ত আপডেট করতে পারবেন একই মাদারবোর্ডে, এমন সুযোগ কিন্তু থাকছে।
আচ্ছা, ওকে,
র্যাম দিব সেম এরাটা ব্র্যান্ডের, এরাটা ব্র্যান্ডের DDR4 এর 8 GB 2666 megahertz RAM হবে, মানে 8 GB হবে, 2666 মেগাহার্টজ র্যাম হবে, 2 বছর ওয়ারেন্টি, সম্পূর্ণ ইনটেক র্যাম হবে কিন্তু।
এটা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে এসএসডি দিব 256 জিবি কিংস প্যাকের 256 জিবি একটি ছাতা এসএসডি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, একবারে ইনটেক, সম্পূর্ণ ইনটেক এবং ব্র্যান্ড নিউ হবে কিন্তু।
256, আচ্ছা,
আর এইটার ওয়ারেন্টি থাকবে 3 বছরের।
3 বছর।
জি, খুব সুন্দর কেসিং হবে কিন্তু।
চমৎকার এটা না?
জি, এই কেসিংটা কিন্তু ওভো ব্র্যান্ডের 3 RGB, সামনে দুইটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে কিন্তু খুব সুন্দর টেম্পার গ্লাসও থাকবে।
আচ্ছা আচ্ছা,
বাজেট কমের মধ্যে তিনটা RGB দিয়ে গ্লাস কেসিং এর এইটাই কিন্তু খুব সুন্দর একটা কেসিং। আর এর সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে ভেলুটপের পাওয়ার সাপ্লাই।
আচ্ছা আচ্ছা
ভেলুটপের 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, জেনুইন 200 ওয়াট আপনাকে দিবে, নতুন সার্কিটের নতুন পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
i7 6 gen এই প্রথম মাত্র 16,000 টাকা আমরা দিচ্ছি, যেখানে i5 6 জেনের দামে একেবারে প্রফিট মার্জিন বললাম না, আজকে ছেড়ে দিছি, কোরবানি ঈদ শেষ, আপনার একটা পিসি বিল্ড করতে হবে, হাতে টাকা পয়সা নাই, কম বাজেটের একটা পিসি বিল্ড চান, আজকে 4টা প্যাকেজ দেখেন, আপনাদের পছন্দের থাকবে কিন্তু, একেবারে 4টাই সাধ্যের মধ্যে হবে, যেটা ভালো লাগবে নিবেন, কোনো সমস্যা নেই।
16,000 টাকায়। হ্যাঁ, চমৎকার, ওকে,
16,000 টাকা আমাদের এই প্যাকেজটা থাকবে।
আচ্ছা, 22 ইঞ্চি একটা মনিটর থাকবে।
সাথে 22 ইঞ্চি একটা মনিটর দিব, জি, যেন বড় মনিটর কাজও করবেন বড় ডিসপ্লে দিয়ে, সেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, অ্যাটলাসের 22 ইঞ্চি মনিটর।
এই যে অ্যাটলাসের 22 ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, 1 বছর সম্পূর্ণ একেবারে ওয়ারেন্টি থাকবে, ভিজিএ এইচডিএমআই দুইটা পোর্ট অ্যাভেলেবেল থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমরা যে কিবোর্ড মাউসটা দিব সেটা আমরা সেম এই RGB keyboard mouse হবে রিভেঞ্জারের।
রিভেঞ্জার 8 জিবি, বাহ,
এই যে রিভেঞ্জারের RGB keyboard mouse, keyboard and mouse 2 in 1 combo, একবারে রিভেঞ্জার অথেন্টিক প্রোডাক্ট কিন্তু, লোগো দেখে নেবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে 22 ইঞ্চি মনিটর দিয়ে i7 6 generation keyboard mouse RGB দিয়ে RGB casing দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় চমৎকার একটা i7 6 gen, জোস প্যাকেজ।
জি
ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে, যেখানে রয়েছে রাইজেন
জি, দুইটাই রাইজেন, এটাও রাইজেন।
দুটি রাইজেন, এটাও রাইজেন, এটাও রাইজেন, চমৎকার।
জি, আমরা আজকে দুইটা প্যাকেজ ইন্টেল, দুইটা প্যাকেজ রাইজেন রাখছি।
ওকে, বাহ,
দুইটা প্যাকেজ ইন্টেল কিন্তু সাধ্যের মধ্যে হয়েছে। এবার রাইজেন যে দুইটা দিব মাথা নষ্ট করার প্রাইস থাকবে, এটাও সাধ্যের মধ্যে, আপনারা পছন্দ করে ফেলবেন।
তাই, আচ্ছা আচ্ছা,
যেমন আজকের আমাদের প্রথম প্যাকেজটা হলো রাইজেন 3 2200 জি দিয়ে।
হ্যাঁ,
2200 জি আপনি কম্পেয়ার করতে পারবেন Core i5 6 generation অথবা 7 জেনারেশনের সাথে, কিন্তু ওই প্রসেসরগুলো বেসিক্যালি ট্রে আকারে আসে।
আচ্ছা,
আপনারা ট্রে আকারে পাচ্ছেন, মানে 1 বছরের ওয়ারেন্টি আমরা দিই, এছাড়া কিন্তু ওগুলোর কোনো ওয়ারেন্টি হয় না।
হুম,
কিন্তু সেম প্রসেসর কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টি কিন্তু রাইজেন দিচ্ছে আপনাকে, ইনটেক, সাথে dedicated graphics, games plus editing.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম বাজেটের মধ্যে যারা পিসি বিল্ড করতে চান এবং সম্পূর্ণ ওয়ারেন্টিযুক্ত প্রোডাক্ট চান, আপনার রাইজেন দিয়ে নেন, খুব ভালো হবে কিন্তু।
বাহ, হুম,
তাহলে আজকের প্যাকেজে থাকবে রাইজেন 3 2200 জি একটা প্রসেসর, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন এটাতে।
ওকে,
মাদারবোর্ড দিব খুব সুন্দর জিংসা ব্র্যান্ডের গেমিং মাদারবোর্ড, B450 MK সিরিজের মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি একেবারে ইনটেক থাকবে এবং এটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনারা ইন্টেল যদি নেন, আমরা 1 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিলে কিন্তু বাজেট অনেক কমতো। কিন্তু খেয়াল করবেন রাইজেনের ক্ষেত্রে আমরা 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড দিই, খুব ভালো মাদারবোর্ড, কারণ রাইজেন প্রসেসরটা খুব গরম প্রসেসর, খুব ভারী মানে একটা প্রসেসর।
হুম,
আর এই মাদারবোর্ডে আপনারা ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সকল পোর্ট অ্যাভেলেবল থাকবে, পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে আমরা যে র্যামটা দিব সেটা হবে এরাটা ব্র্যান্ডের, এরাটা ব্র্যান্ডের DDR4 এর 8 GB 2666 মেগাহার্টজের র্যাম হবে, যেটাতেও কিন্তু আপনারা চাইলে 2 বছর ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরা, আচ্ছা আচ্ছা
আর 128 GB M.2 NVMe SSD দিব, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। রাইজেন তো NVMe SSD দিলে সুপার ফাস্ট চলবে, NVMe SSD দিব 3 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এই কেসিংটা থাকবে, খুব সুন্দর কেসিং জি, ভেলোটপে 4টা ফ্যান, সামনে ম্যাশ, এয়ার ফ্লো সিস্টেম যেন খুব ভালোভাবে হয়, সামনে 3টা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, খুব সুন্দর কিন্তু পাওয়ার সাপ্লাই জন্য আলাদা চেম্বার করা আছে।
ওকে, এই জোস ভেলুটপ, চারটা চমৎকার, জোস।
আর পাওয়ার সাপ্লাই দিব খুব ভালো মানের ওভো ব্র্যান্ডের 450 ওয়াটের লঙ্কা বলে বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই রাইজেন দিয়ে এই সম্পূর্ণ প্যাকেজ মাত্র 18,500 টাকায়, 500 টাকায়, জি
হুম, 18,500, চমৎকার একটা প্যাকেজ কিন্তু রাইজেন দিয়ে জোস কেসিং দিয়ে 18,500 টাকায়, চমৎকার।
500 টাকা।
আর একটা মনিটর নিয়ে,
আচ্ছা আচ্ছা, এটার সাথে মনিটর হিসেবে দিব 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর।
আচ্ছা আচ্ছা,
এই যে এই প্যাকেজটা বেসিক্যালি করার কারণ হলো যে ভাইয়া আমার পিসি বিল্ড করবো রাইজেন দিয়ে ইচ্ছা, বাট বাজেটটা খুব কম, মনিটরও দরকার, কি করতে পারি?
হুম,
এই জন্য আপনারা রাইজেন 3 এই 2200 জি দিয়ে এই প্যাকেজটা বিল করেন। এখানে কিন্তু আমি খুব সুন্দর সুন্দর কেসিং দিয়ে বাজেটটা মোটামুটি হয়েছে, আপনারা আরও কেসিং কমায় নেন, দাম অনেক কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে ইউনিভিউ ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে। 22 ইঞ্চি বর্ডারলেস প্রিমিয়াম সিরিজের মনিটর, একেবারে চিকন, 3 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা,
আর এটার সাথে আমরা কিবোর্ড মাউস দিব সেম রিভেঞ্জারের, এই যে রিভেঞ্জারের কিবোর্ড মাউস, দুইটাই RGB হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে রাইজেন দিয়ে এই যে অসাধারণ এই প্যাকেজটা, রাইজেন প্যাকেজ 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজের প্রাইস মাত্র 26,000 টাকা।
26,000 টাকা ফুল প্যাকেজ, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা প্যাকেজ, গিফট আছে। জি, পিসি নেবেন, গিফট নিয়ে যাবেন।
গিফট নিয়ে যাবেন,
জি, পিসি নেওয়ার সাথে সাথে গিফট পেয়ে যাবে।
গিফট পেয়ে যাবেন।
জি
চমৎকার। ওকে, চলো যাবো লাস্ট প্যাকেজে। আপনাদের জন্য জোস প্যাকেজ আছে, এটা দিয়ে আপনারা গেমিং বলেন ধুমায় করতে পারবেন, কাজ বলেন ধুমায় করতে পারবেন, সব কাজ করতে পারবেন, সব গেম খেলতে পারবেন।
জি, 5700 জি, খুব পাওয়ারফুল একটা প্রসেসর, 8 কোর 16 থ্রেডের প্রসেসর কিন্তু, কারণ 8 কোরের আর 16 থ্রেডের প্রসেসরগুলো বেসিক্যালি খুব ভালো পারফরমেন্সের এবং গরম প্রসেসর হয়।
রাইজেন 5700 না? ও নো, পাওয়ারফুল। আচ্ছা আচ্ছা
আর এটা দিয়ে কিন্তু এডিটিং কাজ খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। আর আজকের প্রসেসর হবে AMD Ryzen 7 5700, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা
আর খুব ভারী ভারী প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা
মাদারবোর্ডে থাকবে বায়োস্টার ব্র্যান্ডের এই 520 সিরিজ একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি কিন্তু থাকবে, একেবারে 100% অফিসিয়াল লোগো দেখে নেবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে আমরা যে র্যামটা দিব সেটা হবে কিংসম্যানের 8 GB 3200 megahertz white colour heatsink সহ একেবারে লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু থাকবে।
কিংসম্যান। আচ্ছা,
আর খুব ভালোভাবে কাজ যেন করতে পারেন একটা গেমিং এসএসডি দিব কিংসম্যানের 256 জিবি একটি ছাতা এসএসডি, যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
কিংসম্যান 5 ইয়ার্স। আচ্ছা,
আর এই যে অ্যাকুরিয়াম এই সুন্দর কেসিংটা, যেটা কিন্তু 5টা ARGB fan, লাইটগুলো খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন, ARGB দিবে আপনাকে।
5টা।
আর পাশাপাশি এই যে রিভেঞ্জারের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জারের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে দিব, 2 বছরের ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে রাইজেন 7 5700 জি দিয়ে আজকে এই প্যাকেজটা অবিশ্বাস্য প্রাইস মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
কত? 30,000 টাকায়।
জি, 5600 জি কিন্তু এইটা দিয়ে নিতাম কিন্তু একটা সময় 30,000 টাকায়, 31,000 টাকায় 5600 জি এরকম প্যাকেজ থাকতো, কিন্তু আজকে এতটা কমাই দিছি মাত্র 30,000 টাকায় পাচ্ছেন রাইজেন 7 5700 জি এই অসাধারণ প্যাকেজটা।
হ্যাঁ, মাত্র জোস প্যাকেজ, মাত্র 30,000 টাকা পাচ্ছেন 5700 জি।
জি,
thank you. চলো যাবো একটা মনিটর নিতে।
মনিটরের, জি এই যে ভেলোটপ, ভেলোটপের S22 IFR 100, মানে IPS panel 100 হার্টজের 22 ইঞ্চি প্রিমিয়াম সিরিজের মনিটর, 3 বছর ওয়ারেন্টি সহ কিন্তু খুব সুন্দর এই মনিটরটা আমরা পেয়ে দিয়ে দিব।
হ্যাঁ, ল্যাপটপ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই যে হ্যাবিটের এই কম্বোটা থাকবে, 4 in 1 combo, keyboard mouse headphone mouse pad, 4 জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
4 in 1, এক বছর ওয়ারেন্টি সহ
তাহলে সব সহ দাম পড়বে মাত্র 39,500 টাকা, 500 টাকা।
39,500। চমৎকার। তো বন্ধুরা, আমরা কিন্তু একেবারে সাধ্যের মধ্যে সেরা প্যাকেজ দেওয়ার চেষ্টা করছি আজকে, বাজেটের মধ্যে সেরা প্যাকেজ দেওয়ার চেষ্টা করছি। আপনি রাইজেন নিতে চান, এইটাও রাইজেন আছে, এখানে কিন্তু আপনার ইন্টেল আছে, যেটাই লাগে। আপনার বাজেট যদি কম হয় এটা নিতে পারেন, মিড বাজেট হলে এটা বা এটা নিতে পারেন, একটু বাজেট বাড়ালে হাই প্রফেশনাল কাজ করতে চাইলে এটা নিতে পারেন। এছাড়াও আমরা যদি মনের মতো করে নিতে চাই
কাস্টমাইজ করার সুবিধা অবশ্যই থাকবে।
থাকবে।
জি,
thank you Ajman ভাই, আমরা কীভাবে নিব এগুলো?
নেওয়ার প্রসেসটা দুইটা, আমাদের শপে আসতে হবে অথবা আপনারা অনলাইনে নিতে হবে। শপে আসার ঠিকানা হলো Dhaka new elephant road, new elephant road আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905 মাইক্রোওয়েভ IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন কোনো সমস্যা নাই, আমরা প্রথমে 1000 টাকা বা 1500 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু একেবারে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
Thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।